আমাদের কিছু পাড়ার মানুষের কথা। যখন আমি রোগা ছিলাম তখন আমাকে কি বলতো জানো? এ বলতো, কিরে বুবু, দিনে দিনে এত রোগা হয়ে যাচ্ছিস, ভাত কি খাস না, তোর বর কি খাওয়ায় না? আমি বলেছিলাম যে নিজের পছন্দে বিয়ে করিস না, এরকমই হবে, এরকমই হবে, নিজের পছন্দে বিয়ে করিস না, খাটতে খাটতে মরবি, কি অবস্থা করছিস শরীরটার, তোকে দেখলে না মায়াই লাগে। আমি তো একটা কথা বুঝতে পারি না, বিয়ের কথাটা কোথার থেকে উঠে, বিয়ের কথাটা কোথা থেকে আসে? মানে নিজে পছন্দ করে বিয়ে করেছে জন্য এই কথাটাই সবাই খোঁটা দিবে। আর এখন যখন হালকা মানে কিছু হওয়ার পরে, মানে মোটা হওয়ার পরে, এখন কথা কি জানো, এখন বলে কী রে বুবু কী খাস তুই, এত মোটা হয়েছিস, বাবা তুই তো দেখছি মানে দিনে দিনে মানে অনেক চেঞ্জ হয়ে যাচ্ছিস, অনেক পরিবর্তন হয়ে যাচ্ছিস। ভাই এমনভাবে কথা বলে না, মানে এরকমভাবে কথা বলে, মানে ওদের বাড়িতে ফ্যামিলিতে মানে কেউ এরকম নেই, এরকম নেই, কাউকে কোনোদিনও দেখেনি, আর এমনভাবে কথা কথা বলবে একদম মানে নজর লাগাই দিবে। বাড়িতে যাওয়ার পরে তিন দিন পর্যন্ত জ্বরে ভুগছিলাম এই এগুলোর জন্য, কত জল কষা তেল কষা খেয়ে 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 এই কেবলমাত্র আমি সুস্থ হলাম। তাহলে বলো তো কোন দিকে যাবো, কোন দিকে যাবো? মোটা হলেও দোষ, পাতলা হলেও দোষ, যাবো।